ছোট্ট থেকেই বন্ধু ছিল ওরা, গফুর মিয়া এবং গণেশ রায়। একটা দুটো চুল গিয়েছে পেকে, বয়স কত, আঠাশ তিরিশ প্রায়। ঈদ কিংবা সত্যনারায়ণ পূজায় খেতে যেত একে অন্যের বাড়ি। লোকে বলতো জাতের বিচার রইল না আর, ওরা বলতো সব এক, আল্লাহ হরি। দিনমজুরি গণেশ রায়ের পেশা, গফুর মিয়া কাজ করে চটকলে। ওদের কেবল শরীরটুকু পুঁজি, দুঃখ সুখে সংসার যায় চলে। দুজনেরই দুগ্ধ শিশু দুটি, এই বড় জোর হবে পাঁচ সাত মাস। ছেঁড়া কাঁথায় দোলায় চড়ে দোলে মিষ্টি সোনা আনোয়ার রামদাস। ওরা ভাবতো বোধহয় বিধির বিধান, ভাবতো এ সব গত জন্মের পাপ, এ জন্মে তার দিচ্ছে খেসারত, তাই ছিল না কোনো মনস্তাপ। আমি চাকরি পেয়ে গোবিন্দপুর গ্রামে ওদের পাড়ার প্রাইমারি মাস্টার। মনে পড়ে প্রথম দিনের কথা, গফুর গণেশ নিল থাকার ভার। আমি এখন গফুর চাচার বৈঠকখানায় থাকি, গণেশ কাকার বাড়ি একটু দূরেই। সন্ধ্যা হলেই কুপির আলোয় রোজ জমত আসর ভাটিয়ালির সুরেই। সহজ সরল গ্রামের মানুষগুলো, ওরা কেবল জানে পেটের খিদে। হরিনাম আর আজান ধ্বনি রোজ শুনতে পেতাম মন্দিরে মসজিদে। ঈদের সময় গাজন মেলায় গ্রামে একসাথে সব করতো মজা বেশ। কে যে কি জাত বোঝার উপায় নাই, গোটা গ্রামে বইতো খুশির রেশ। ওরা বলতো, কি জাত বাবু তোমার, হিন্দু নাকি মুসলিম নাকি? আমি বলতাম, থাক না জাতের কথা, আমি না হয় মানুষ হয়েই থাকি। হঠাৎ সেদিন খবর গেল রটে, মন্দিরে কে ফেলল গরুর হাড়, মসজিদে এক মরা শুয়োর ছানা, এক নিমেষে সম্প্রীতি ছারখার। জ্বলল আগুন, পুড়ল বাড়ি বহু, রে রে করে বেরিয়ে এলো সবাই। কেউ বলল আজকে দেব বলি, কেউ বলল কাফের হবে জবাই।
কুড়ুল হাতে বেরিয়ে এলো গফুর, গণেশ রায়ের হাতে একটা লাঠি। আমি বললাম, এসব সত্যি নয়। রক্তে তখন ভিজছে গায়ের মাটি। কার লাঠি যে পড়লো আমার মাথায়, জ্ঞান হারিয়ে সব গিয়েছি ভুলে। বদলি হয়ে এলাম বাড়ি ফিরে। আমি এখন পড়াই গ্রামের স্কুলে। এক এক করে দশটা বছর পার। মনে পড়ে একটা গাঁয়ের নাম। স্মৃতির পাতা উল্টে দেখি আজ সেথায় লেখা গোবিন্দপুর গ্রাম। বেরিয়ে গেলাম অজানা এক টানে। চলছে তখন পূজার ছুটির মাস। একই বৃন্তে দুটি কুসুম দেখি খেলছে মাঠে আনোয়ার রামদাস। নমস্কার। আবৃত্তি করলাম কবি সুশান্ত পাড়ুইয়ের কলমে আনোয়ার রামদাস। এই এই শারদীয়া সকলের শুভ হোক।